হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর আজকে বানাবো লাউয়ের পোড়া পিঠে। এই পোড়া পিঠেটা আগের মতন আর এখন কাউকে বানাতে দেখি না ভালো, আর আমিও কোনোদিনও বানাইনি, এই ফার্স্ট টাইম বানাচ্ছি।
জানি।
জানি না কতটা ভালো হবে খেতে, তাও বানাচ্ছি। প্রথমেই দেখতে পেলেন আমি লাউটাকে ভালো করে কেটে নিয়েছিলাম।
প্রথম।
কেটে এর মধ্যে আমি জলের মধ্যে সেদ্ধ চাপিয়ে দিচ্ছি। অল্প সেদ্ধ করব, যেহেতু গ্রেট করা ছোটো ছোটো, অল্পতেই সেদ্ধ হয়ে যাবে। তারপর কিছু চীনা বাদাম ভেজে নিয়েছি, আর একদিকে দুধ গরম করতে দিয়েছি। এখানে আমি গোবিন্দভোগ চাল ইউজ করছি, আর আপনারা যে কোনো চালই নিতে পারেন। আমি চালটা গুঁড়িয়ে নিয়েছিলাম। তারপর একটা পাত্রের মধ্যে দুধটা, গরম দুধ ঢেলে দিলাম। তারপর আস্তে আস্তে চাল গুঁড়োটা দিতে থাকলাম। অল্প অল্প করে দেবেন, একবারে সব দিতে যাবেন না। ওগুলো দেওয়ার পর পরই হচ্ছে খুন্তি করে ভালো করে নেড়ে নেবেন। এখানে আমি 2 বাটি চালের গুঁড়ো নিয়েছি আর 1 বাটি ময়দা নিয়েছি। ময়দাটা এখনও দিইনি, এবার ময়দাটাও দিয়ে দেবো। 1 বাটি ময়দা ইউজ করছি, বেশি ময়দা দেওয়ার দরকার নেই। ময়দাটা এর মধ্যে দিয়ে তারপর ভালো করে মিক্স করে নিচ্ছি। ময়দাটা মিক্স করার পর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি সেই সেদ্ধ করে রাখা লাউটা। লাউ থেকে আমি সব জল ছেঁকে নিয়েছি, আপনারাও ছেঁকে নেবেন, জল জল দেবেন না। লাউটা ভালো করে মাখিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে চিনিও অ্যাড করতে পারেন, আমি গুড়টাই দিয়েছি, চিনি দিইনি।
গুড়।
তারপর দিয়ে দিচ্ছি নারকেল কোচানো। তারপর দিচ্ছি কিছু বাদাম গুঁড়ো করে আমি দিচ্ছি এর মধ্যে। তারপর কিছু কাজু বাদাম আর কিশমিশ আর অল্প কিছু এলাচকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আর
পরিমাণ মতন এর মধ্যে আমি নুনটাও অ্যাড করে দিচ্ছি। নুনটা বেশি আমি দিইনি, পরিমাণ মতো অল্প।
অল্পই দিয়েছি।
তারপর হাতের সাহায্যে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। যেহেতু আমার এক হাতে ফোন ছিল আর এক হাতে মাখাচ্ছিলাম, তাই জন্য ভালোভাবে মাখাতে পারছিলাম না। আর তারপরে একটা মাটির পাত্র নিয়েছি, ওর মধ্যে আমি কলা পাতা দিয়ে দিয়েছি, নিচে কলা পাতা দিয়ে দিয়েছি। তারপর ওর ওপরে সব মিশ্রণগুলোকে দিয়ে ভালোভাবে দিয়ে দিয়েছি। তারপর ওর ওপরে জল হাত করে ভালো করে একটু চেপে দেবেন। আমিও চেপে দিচ্ছি ভালো করে, জল হাত করবেন অল্প অল্প।
তারপর
তারপর ওপর থেকে কিছু নারকেল কুচোনো দিয়ে দিচ্ছি। নারকেল কোচানো দেওয়ার পর ওর ওপরে কলা পাতা দিয়ে দেবেন আপনারা ভালোভাবে, যাতে না আগুনের ছাইটা নিচে পড়ে।
ওপর দিয়ে।
ভালোভাবে কলা পাতা দিয়ে দেবেন। আর আমি ওপর দিয়ে ঘুঁটের ছাই দিয়ে দিচ্ছি, ওপরের অংশটা ভালোভাবে হয়। পিঠেটা করেছিলাম আমি গ্যাসেতেই, তাই জন্য গ্যাসটা আমি লো ফ্লেমে দিয়েছিলাম আর ওপর থেকে ঘুঁটের আঁচ দিয়েছিলাম। আর আমি 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত আমি দিয়েছিলাম পিঠেটা হওয়ার জন্য। 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত গ্যাসের চুলা জ্বালিয়েছিলাম। আর এখানে দুটো পিঠে দেখে আপনারা হয়তো কনফিউজ হয়ে যাচ্ছেন, কিন্তু আমার আতালটা যেহেতু বেশিই নিয়েছিলাম, তাই জন্য আমি দুটো পাত্রে দিয়েছিলাম ভালোভাবে হওয়ার জন্য। সকালে আমি পিঠেটা কাটতে বসেছিলাম, এই দেখুন কত সুন্দর হয়েছে পিঠেটা। জানো তো আমার কি মনে হচ্ছিল জানেন, যে প্রথম আমি বানাচ্ছি পিঠেটা ভালো হবে কি হবে না, কিন্তু সত্যি বলতে খুব সুন্দর হয়েছিল। প্রথমবার বানালেও খুব সুন্দর হয়েছিল। তো চলো সবাইকে টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।